আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আসিফ ইবনে বারখিয়া ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের একজন বার্তা লেখক অথবা খাদেম ছিলেন। ইতিহাসে রেওয়াতে হজরত সুলাইমান আলাইহিস সালাম তার নামকে উল্লেখ করেছেন। তিনি ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের বোন জামাই। তিনি হজরত সুলাইমান আলাইহিস সালামের অবর্তমানে তার বাড়িতে যাতায়াত করতেন। বিভিন্ন তাফসির ও রেওয়াতে আসিফ ইবনে বারখিয়াকে হজরত সুলাইমান আলাইহিস সালামের একজন বিচক্ষণ অভিজ্ঞ উজির ছিলেন। তিনি ছিলেন একজন বনি ইসরায়েলের লোক। তিনি ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের সমবয়সী। কোরআনে সরাসরি আসিফ ইবনে বারখিয়ার কথা বর্ণিত হয়নি, কিন্তু হজরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনায় তা কথা বর্ণিত হয়েছে। কোরআনে তার ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে যে তিনি হজরত সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন যে তিনি চোখের পলক ফেলার পূর্বেই বিলকিসের রাজ কেদারাকে এনে দিবেন। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে বিলকিসের সিংহাসন আমাকে এনে দেবে? সূরা নমল। যেভাবে তাফসির ও রেওয়াতে বর্ণিত হয়েছে যে আসিফ ইবনে বারখিয়া ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের উজির এবং বোন জামাই। তিনি ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের স্থলাভিষিক্ত। তিনি নিজের পরে হজরত জাকারিয়া আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত হিসেবে নির্বাচন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।